একে করে তাদেরকে পাগড়ি প্রদান করা হবে। সর্বপ্রথম যিনি পাগড়ি প্রদান মোহাম্মদ আব্দুর রহমান ভাইয়ের ছেলে মোহাম্মদ হুজাইফা সাহেবকে পড়ানো হচ্ছে। সকলে বলি মাশাআল্লাহ। তারপরে মোহাম্মদ ফাহিম হাসান, পিতা রফিকুল ইসলাম, বাড়ি বালুকা, ময়মনসিংহ। তৃতীয় জোনাইদ এক, পিতা মুজিবুর রহমান, বালুকা, ময়মনসিংহ। চার সিয়াম দুই, পিতা রাশিদুল ইসলাম, বাড়ি জামালপুর। পঞ্চম সিয়াম এক, পিতা আমিনুল ইসলাম, বাড়ি বালুকা, ময়মনসিংহ। ষষ্ঠ যে আমাদের এই মাদ্রাসার মধ্যে দীর্ঘ এক বৎসর সোনালী বিভাগের মধ্যে ছিল, তাকেও আমরা পাগড়ি প্রদান করছি। তার নাম হলো সামিউল হক সামি, পিতা মঞ্জুরুল হক, গফরগাঁও, ময়মনসিংহ। এ ছিল আমাদের ছাত্ররা। আমাদের এই মজমা থেকে, এই মাহফিল থেকে আরও একটি উদ্যোগ নেওয়া হয়েছে যে আমরা ছাত্রর সাথে সাথে ছাত্র যারা অভিভাবক আছে তাদেরকেও আমরা পাগড়ি প্রদান করব। জি, একে একে করে আমরা অভিভাবকদেরকেও পাগড়ি প্রদান করছি। সর্বপ্রথম হাফেজ, আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় একটা গর্বের বিষয়। কারণ হলো প্রায় জায়গায় দেখা যায় শুধু ছাত্রদেরকেই পাগড়ি দেওয়া হয়, কিন্তু এই জায়গার মধ্যে ছাত্র, ওস্তাদ, তারপর নিজের গার্ডিয়ান, তাদেরকেও পাগড়ি প্রদান করা হচ্ছে। জি, একে একে করে গার্ডিয়ানদেরকেও পাগড়ি প্রদান করা হচ্ছে, তাদের নাম ঘোষণা করা হচ্ছে। প্রথমেই হুজাইফার পিতা, হাফেজ হুজাইফার পিতা মোহাম্মদ আব্দুর রহমান সাহেবকে পাগড়ি প্রদান করা হচ্ছে। সকলে একবার বলেন মাশাআল্লাহ, জোরে বলি মাশাআল্লাহ। তারপরে যার যার গার্ডিয়ান সাথে সাথে থাকে, তোমরা ছাত্র সাথে সাথে থাকো। তারপর মোহাম্মদ ফাহিম হাসান, পিতার নাম হলো রফিকুল ইসলাম। রফিকুল ইসলাম সাহেবকেও ছেলে যেহেতু পাগড়ি পেয়েছে, সাথে সাথে পিতাকেও পাগড়ি প্রদান করা হচ্ছে। তারপর জুনাইদ এক, পিতা হলো মুজিবুর রহমান, ভাই শুরু থেকে একদম শেষ পর্যন্ত হাফেজ হওয়ার আগ পর্যন্ত ছেলেটাকে এই মাদ্রাসার মধ্যেই পড়েছে। সকলে বলে মাশাআল্লাহ। এরকম ছাত্র কমই পাওয়া যায়, একদম পুরা নুরানি থেকে হিফজ পর্যন্ত কমপ্লিট করা ছাত্র প্রায় মাদ্রাসার মধ্যে কমই পাওয়া যায়। তারপরে মোহাম্মদ সিয়াম 2, রাশেদুল ইসলাম, জামালপুর। তারপরে আসেন মোহাম্মদ রাশিদুল ইসলাম, সিয়াম 2 এর গার্ডিয়ান, বাড়ি হলো জামালপুর। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এত দূর থেকে এত দূরে আসার জন্য যে তৌফিক দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার যেই মঞ্জিলে মাকসাদ একদম পুরো মঞ্জিলে মাকসাদ পর্যন্ত পৌঁছে দেন। সকলে বলে আমিন। তারপরে সিয়াম 1 মোহাম্মদ আমিনুল ইসলাম, এই ভাইটাও একদম পুরো শুরু থেকে শেষ পর্যন্ত ছেলেটাকে এই মাদ্রাসার মধ্যে পড়িয়েছে। সকলে বলি মাশাআল্লাহ। ছেলেটার জন্য পিতাটা অনেক কষ্ট করে অটো রিক্সা চালায়, কিন্তু কোনো দিক দিয়ে ছেলেটাকে কমতি দেয় না। ছেলে যখন যা চায় তখনই তা দেওয়া দিচ্ছে। তারপর এ পর্যায়ে আমাদের মাদ্রাসার যেই শিক্ষক মণ্ডলী যারা আছেন তাদেরকে একে একে করে পাগড়ি প্রদান করা হচ্ছে। প্রথমে যার নাম ঘোষণা করা হচ্ছে তিনি হলেন এই মাদ্রাসার পরিচালক আলহাজ হাফেজ ইসমাইল শেখ সাহেব, আলহাজ হাফেজ ইসমাইল শেখ সাহেব। আল্লাহু আকবার। তারপরে আমাদের এই নাজেরা বিভাগের ছাত্র আমাদের এই নাজেরা বিভাগের সম্মানিত শিক্ষক হাফেজ মৌলানা মতিউর রহমান সাহেব, হাফেজ মৌলানা মতিউর রহমান সাহেব। তারপরে আমাদের মাদ্রাসার হিফজ বিভাগের সম্মানিত ওস্তাদ হাফেজ হোসাইন সাহেব, হাফেজ হোসাইন সাহেব। তারপর আমাদের নুরানি বিভাগের সম্মানিত ওস্তাদ হাফেজ মৌলানা কামাল উদ্দিন সাহেব দামাত বরকাতুহুম। তারপরে আমাদের নুরানির আরো একজন শিক্ষক কারি খালেদ সাইফুল্লাহ সাহেব।
আলহামদুলিল্লাহ, আমাদের শিক্ষক মণ্ডলীর পাগড়ি প্রদান করা হয়ে গেছে। এখন দুজন বাকি আছে। এখন আমাদের যেই আকর্ষণ যে আমরা বক্তাদেরকেও ইনশাআল্লাহ পাগড়ি দিয়ে বরণ করব। সর্বপ্রথম আমাদের সম্মানিত সভাপতি, যার গুণগান বাংলার আনাচে কানাচে সব জায়গার মধ্যে পাওয়া যায়, সকলেই বলি সুবহানাল্লাহ, মাশাআল্লাহ বলি। কারণ হলো যিনি সভাপতি আব্দুল মাজিদ সাহেব, ওনার যেই ভাই আব্দুল মালিক সাহেব, উনি এমন একজন মানুষ যার ছাত্রের কাছে আলহামদুলিল্লাহ আমার পড়ালেখার সৌভাগ্য হয়েছে। জি, এখন মুফতি আব্দুল মাজিদ সাহেবকে পাগড়ি প্রদান করা হচ্ছে, সকলে বলি মাশাআল্লাহ। এরপর আমাদের এই মাদ্রাসার সম্মানিত সভাপতি এবং মসজিদ এবং এই সভার সম্মানিত সহসভাপতি আলহাজ রফিকুল ইসলাম মানিক সাহেব, আলহাজ রফিকুল ইসলাম মানিক সাহেবের হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করে, সকলে বলি আমিন। এরপর আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথি আলহাজ আনিসুর রহমান বাদল সাহেবকে পাগড়ি প্রদান করা হচ্ছে। সকলে তার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার হায়াতের মধ্যে বারাকা দান করে, সকলে বলে আমিন। জি, এই পর্যায়ে আমাদের প্রধান বক্তা আলহাজ হাফেজ মাওলানা ইসমাইল বুখারী সাহেবকে সম্মানিত সভাপতি আব্দুল মাজিদ সাহেব পাগড়ি প্রদান করবেন। সকলে বলি মাশাআল্লাহ।
এই করিম ভাইয়ের একটা দাও। কই হুজুরটা কি কই চলি না না।
যে এ পর্যায়ে মুফতি নিয়ামতুল্লাহ নোমানী সাহেবকেও আমরা আমাদের পক্ষ থেকে পাগড়ি প্রদানের নাম ঘোষণা করা হচ্ছে। যে এ পর্যায়ে হাফেজ মাওলানা নূরে আলম সিদ্দিকী সাহেবকে পাগড়ি প্রদান করা হচ্ছে। জি আসতেছে আসতেছে।
আলহামদুলিল্লাহ।